আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হামলায় গাজায় নিহত ৫, পশ্চিম তীরে ১। পশ্চিমারা কেন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল? চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ইরান কেন এখনও প্রভাবশালী আঞ্চলিক শক্তি? সৌদি মিডিয়ার সন্দেহের জবাব। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নাকচ, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না তেহরান। পুতিন আনলেন নতুন পারমাণবিক অস্ত্র পসাইডন, ইউর ঘুম হারাম। এবং শেখ হাসিনার পতনের কারণ জানালেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলায় গাজায় নিহত ৫, পশ্চিম তীরে ১। যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। উপত্যকাটি দখলদার বাহিনীর সবশেষ হামলায় আরও ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে গুলি করে এক কিশোরকে হত্যা করেছে ফিলিস্তিনি সেনারা। শুক্রবার ৩১ অক্টোবর স্থানীয় সূত্র জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। মাহমুদ সুলেমান আল ওয়াইদা নামের আরেক ফিলিস্তিনি গাজার পূর্বাঞ্চলের সুজা এলাকায় ইসরায়েলি স্নাইপারের গুলিতে প্রাণ হারান। এ হামলায় তার ভাইও আহত হন। প্রতিবেদন আরও বলা হয়েছে, গাজার কেন্দ্রীয় শহরে ইসরায়েলের গোলাগুলিতে আরেক ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এছাড়া একই দিনে দক্ষিণ গাজার খান ইউনিসের সাম্প্রতিক ইসরায়েলি হামলায় আহত হামাদি আল বারিম ও মোহাম্মদ সালেম কাদি মারা যান। যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও শুক্রবার খান ইউনিসের পূর্বাঞ্চলে ভবনগুলোতে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ১০ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল কমপক্ষে ২১৮ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, আর এ সময় আহত হয়েছেন ৫৯৮ জন। অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার পূর্বে সিলওয়াত শহরে বৃহস্পতিবার রাতে অভিযান চালায় ইসরায়েলি সেনারা। এই সময় ইসরায়েলি বাহিনী ১৫ বছর বয়সী ইয়ামেন সামেত ইউসুফ হামেদের উপর গুলি চালায়। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। স্থানীয় সূত্র জানায়, ইসরায়েলি বাহিনী অ্যাম্বুলেন্সকে ঘটনাস্থলে পৌঁছাতে বাধা দেয়, যার ফলে ছেলেটি সময়মতো চিকিৎসা পায়নি। পশ্চিমারা কেন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল? গত ২ বছর ধরে গাজায় গণহত্যা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর প্রতিবাদে ইউরোপের রাস্তায় নেমে এসেছে মিলিয়ন মিলিয়ন মানুষ। এ নিয়ে ইউরোপীয় অন্তত ২৫টি দেশের ৮০০ শহরে ৪৫,০০০-এর বেশি প্রতিবাদমূলক কর্মসূচি পালিত হয়েছে। ফলে দেখা গেছে ইউরোপীয় দেশগুলোর অধিকাংশগুলোতে দেশের বেশিরভাগ মানুষ ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একই সাথে তারা ফিলিস্তিনি জনতার প্রতি সংহতিও জানিয়েছে। ইউরোপের কোনো কোনো দেশে বড় ধরনের আন্দোলন অনুষ্ঠিত হয়েছে। এই তালিকা অগ্রভাগে রয়েছে ইতালি। সেখানে ১৮৬টি শহরে ইসরায়েলের বিরুদ্ধে অন্তত ৭,৬০০টি প্রতিবাদী কর্মসূচি পালিত হয়েছে। এরপরেই রয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ দেশ জার্মানি। সেখানে ১৩১টি শহরে অন্তত ৫,৯০০টি প্রতিবাদী কর্মসূচি পালিত হয়েছে। এছাড়া ফ্রান্স ও ব্রিটেনও বড় বড় কর্মসূচি পালিত হয়েছে। সম্প্রতি সময় নেদারল্যান্ডও ২.৫ লাখ মানুষের অংশগ্রহণে ইসরায়েল বিরোধী কর্মসূচি পালিত হয়েছে। ইউরোপীয় অনন্ত শহরেও এই জাতীয় বিক্ষোভ সমাবেশ দেখা গেছে। এসব আন্দোলনের ফলশ্রুতিতে নতুন করে 10টি ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। এ তালিকায় রয়েছে ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশ। এর মধ্য দিয়ে ইউরোপের 27টি দেশের 22টি দেশের পক্ষ থেকেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দেওয়া হলো। ফিলিস্তিনিদের প্রতি ইউরোপের বামপন্থীদের সংহতিকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হয়। অবশ্য আদর্শ কিংবা ফিলিস্তিনের প্রতি সংহতির দিক থেকে বামপন্থী সবাইকে এক পাল্লায় মাপা যাবে না, কারণ ইউরোপীয় বামপন্থীরা তিনটি ধারায় বিভক্ত। কট্টর বামপন্থী, সামাজিক বামপন্থী ও গণতান্ত্রিক বামপন্থী রয়েছে। কট্টর বামপন্থীরা সামাজিক ন্যায়পরায়ণতায় বিশ্বাসী। তারা নব্য উদারপন্থীদের বিরুদ্ধে সংগ্রাম করে এবং অভিবাসীদের অধিকারের পক্ষে কাজ করে। তারা দুর্বল ও নিপীড়িত মানুষের অধিকার নিয়ে কথা বলে, সংখ্যালঘু ও লিঙ্গ বৈষম্য নিয়ে সোচ্চার থাকে আর জাতিগত বৈষম্য, সামাজিক বিভাজন দূরীকরণে ভূমিকা রাখে এবং সামাজিক সমতা ও পরিবেশ রক্ষায় কাজ করে। এই মতাদর্শের বামপন্থীর সংখ্যা ইউরোপে খুব বেশি নয়। অবশ্য তারা বিভিন্ন সময় জোটে অংশগ্রহণ করে। এই বামপন্থীরা ইউরোপে ফিলিস্তিনি সমর্থন আদায়ে মূল নিয়ামক শক্তি হিসাবে কাজ করেছে। এরা ইসরায়েলের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করে আসছে। সামাজিক মধ্যপন্থী যারা আছে তারাও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে আসছে, তবে তাদের ভূমিকা কট্টর বামপন্থীদের চেয়ে কম। তারা সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, সংখ্যালঘুদের প্রতি সংহতি, নিপীড়িতদের অধিকার আদায়, শিক্ষা ও স্বাস্থ্য খাতের জনগণের মৌলিক অধিকারকে বৃদ্ধি করা নিয়ে কাজ করে থাকে। তবে এরা রাজনৈতিক সমঝোতায় প্রবেশ করে আর জোটের মধ্যে তারা অংশগ্রহণ করে। এর জন্য জায়নিজমের অপরাধের বিরুদ্ধে তাদেরকে খুব শক্ত অবস্থানে নিতে দেখা যায় না। সেজন্য তারা ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা বিশেষ গুরুত্ব রাখে। গণতান্ত্রিক বামপন্থী যারা আছে তারা সমাজতান্ত্রিক অর্থনৈতিক মূল্যবোধকে অংশগ্রহণমূলক গণতন্ত্রের সাথে একত্রিত করার চেষ্টা করে। গণতন্ত্রের মধ্য দিয়ে তারা সামাজিক ন্যায় বিচারকে সমর্থন করে। মুক্তবাজার, রাষ্ট্রের মৌলিক অধিকার প্রদানের মাঝে একটি মিশ্র অর্থনৈতিক চিন্তা লালন করে। তারা মানবাধিকার, নাগরিক অধিকার, সংখ্যালঘু অধিকার নিয়েও কাজ করে। এরকম বামপন্থীরাই মূলত সরকার গঠনে নেতৃত্ব দেয়। সেজন্য তারা ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে এবং ফিলিস্তিনি মানুষের অধিকারের পক্ষে কাজ করার ক্ষেত্রে কট্টরপন্থীদের চেয়ে কম প্রতিক্রিয়াশীল নয়। চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ইরান কেন এখনও প্রভাবশালী আঞ্চলিক শক্তি? সৌদি মিডিয়া সন্দেহের জবাব। ইংরেজি ভাষার আল আরাবিয়া ওয়েবসাইটে ডক্টর মাজিদ রাফিজাদের লেখা Blow After Blow, Losing Ground, How ইরানের Regional Influence is Disintegrating শিরোনামে একটি প্রবন্ধ প্রকাশ করে। পার্স টুডে অনুসারে ইংরেজি ভাষার আল আরাবিয়া ওয়েবসাইট একটি প্রবন্ধে দাবি করেছে, গত এক বছর ইরান বেশ কয়েকটি অভ্যন্তরীণ এবং বিদেশি ফ্রন্টে ধারাবাহিক কৌশলগত পরাজয়ের সম্মুখীন হয়েছে, যা তার আঞ্চলিক প্রভাবের ভিত্তিকে মারাত্মকভাবে দুর্বল করে দিয়েছে। নিবন্ধের লেখক দাবি করেছেন যে প্রথম বড় আঘাত ছিল 2024 সালের ডিসেম্বরে সিরিয়ায় বাশার আল আসাদের পতন। তিনি আরও দাবি করেছেন যে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরোধক হিসেবে হিজবুল্লাহ লেবাননে ইসরায়েল আক্রমণের শিকার হয়েছিল, যা নিজেই তেহরানে ক্ষয়িষ্ণু রাজনৈতিক প্রভাবের লক্ষণ। এই দাবির জবাবে বলা উচিত যে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন এবং হিজবুল্লাহ আন্দোলনের উপর হামলার পর ইরান যদিও আঞ্চলিক প্রভাব বজায় রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবুও তাদের আঞ্চলিক শক্তি এবং প্রভাবকে পুনর্নির্ধারণ করার ক্ষমতা এখনও রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রতিরোধের অক্ষকে একটি মতামত হিসেবে পুনর্নির্ধারণ করা। এই প্রসঙ্গে ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জোর দিয়ে বলেছেন যে প্রতিরোধের অক্ষ একটি মতবাদ, কোনো ভৌত কাঠামো নয়। এ অঞ্চলে ভবিষ্যৎ উন্নয়নের রূপরেখা তুলে ধরে। প্রতিরোধ ফ্রন্টের হাতে আল্লাহর করুণায় আমেরিকাকে এই অঞ্চল থেকে বিতাড়িত করা হবে বলে জোর দিয়ে তিনি বলেন। অহংকারী উপাদানগুলো মনে করে যে সিরিয়া সরকারের পতনের পর প্রতিরোধ ফ্রন্ট দুর্বল হয়ে পড়েছে, যা প্রতিরোধের পক্ষে ছিল, কিন্তু তারা গভীরভাবে ভুল করছে, কারণ তাদের মৌলিকভাবে প্রতিরোধ এবং প্রতিরোধ ফ্রন্ট সম্পর্কে সঠিক ধারণা নেই। আয়াতুল্লাহ খামেনির মতে প্রতিরোধকে এমন কোনো সরঞ্জাম নয় যা ভেঙে ফেলা যায়, বরং এটি একটি বিশ্বাস, চিন্তাভাবনা, বিশ্বাসের একটি মাযহাব এবং হৃদয়ের সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন। নিবন্ধের লেখক আরও দাবি করেছেন যে তৃতীয় এবং সবচেয়ে বিধ্বংসী আঘাত ছিল 2025 সালের জুনে ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধ। এই সংঘাতে ইরানের সামরিক ও পারমাণবিক অবকাঠামো ব্যাপক আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল এবং কয়েক ডজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানী শহীদ হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নাকচ, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনায় যেতে চান না। তিনি স্পষ্টভাবে বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতা ত্যাগ করবে না। এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমরা আমাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনা করব না। কোনো বুদ্ধিমান রাষ্ট্র নিজেকে নিরস্ত্র করে না। আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে পারি না, যা যুদ্ধের মাধ্যমে সম্ভব নয়, তা রাজনীতিতেও সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার ইচ্ছা নেই, তবে পরোক্ষ আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো সম্ভব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ দূর করতে আলোচনায় প্রস্তুত এবং তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। একটি ন্যায্য চুক্তি সম্ভব, তবে ওয়াশিংটন যে শর্তগুলো দিয়েছে তা অগ্রহণযোগ্য, অবাস্তব, বলেন তিনি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পরমাণু স্থাপনাগুলোর প্রসঙ্গ টেনে আরাকচি বলেন, বোমা হামলায় ধ্বংসস্তূপের নিচে পরমাণু উপকরণ রয়ে গেছে, সেগুলো কোথাও সরানো হয়নি। ক্ষয়ক্ষতি হলেও প্রযুক্তি অক্ষত রয়েছে। তিনি আরও সতর্ক করেন, তেহরান সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত এবং ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসী আচরণের জন্য প্রস্তুতি নিয়েছে। পুতিন আনলেন নতুন পারমাণবিক অস্ত্র পোসাইডন, ইউর ঘুম হারাম। মস্কোর একটি হাসপাতালে গত বুধবার 29 অক্টোবর ইউক্রেন যুদ্ধে আহত রুশ সৈন্যদের দেখতে গিয়েছিলেন পুতিন। এই সময় তিনি জানান, রাশিয়া সফলভাবে পসাইডন নামের একটি পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই অস্ত্র বিশাল তেজস্ক্রিয় সমুদ্র ঢেউ তৈরি করে উপকূলীয় অঞ্চলকে ধ্বংস করতে সক্ষম। পুতিন বলেন, এর মতো অস্ত্র বিশ্বের আর কোথাও নেই। প্রাচীন গ্রিক পুরাণের সমুদ্র দেবতা পসাইডনের নামে নামকরণ করা এই টর্পেডো সম্পর্কে খুব বেশি বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে এটি মূলত একটি পারমাণবিক ক্ষমতাসম্পন্ন টর্পেডো, এবং ড্রোনের সংমিশ্রণ। রুশ পার্লামেন্টে এক জ্যেষ্ঠ সদস্যের ভাষায়, পুরো একটি রাষ্ট্রকে অচল করে দিতে সক্ষম এই অস্ত্র। পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডো পসাইডনের সফল পরীক্ষা চালালো রাশিয়া। পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডো পসাইডনের সফল পরীক্ষা চালালো রাশিয়া। 2018 সালে প্রথমবার এই অস্ত্রের কথা প্রকাশ্যে আসে। সেই সময় রুশ গণমাধ্যমের দাবি ছিল, পসাইডন প্রতি ঘন্টায় 200 কিলোমিটার গতিতে চলতে পারে এবং এটি এমনভাবে রুট পরিবর্তন করতে পারে যে তাকে আটকানো অসম্ভব। এর আগে গত 21শে অক্টোবর বুরেভেস্তনিক নামের নতুন এক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় রাশিয়া। দেশটির দাবি, এটি বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। রাশিয়ার বর্ণনা অনুযায়ী 9M730 Burevestnik NATO নাম SSC X9 Skyfall হল এমন একটি ক্ষেপণাস্ত্র যাকে বর্তমান কিংবা ভবিষ্যতের কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই আটকাতে পারবে না। পুতিনের ভাষায়, এটি এক অনন্য অস্ত্র যার কোনো দেশের কাছে নেই। তবে রাশিয়ার জন্য নতুন অস্ত্র পরীক্ষা করা বা সেগুলোকে প্রচার করা নতুন কিছু নয়। বিশ্লেষকদের মতে, প্রকৃতপক্ষে এসব অস্ত্রের সামরিক মূল্য নিয়ে প্রশ্ন আছে। রাশিয়া বিশেষজ্ঞ মার্ক গেলিওটি bbc কে বলেন, এসব মূলত পৃথিবী ধ্বংসকারী আর্মগেডন অস্ত্র। এসব অস্ত্র কেবল তখনই ব্যবহার করা যায় যখন আপনি পুরো বিশ্বকে ধ্বংস করতে চাইবেন। প্রসঙ্গত, আর্মাগেডন একটি হিব্রু শব্দ যার অর্থ পৃথিবীর শেষ সময় একটি ভয়ঙ্কর যুদ্ধ। অর্থাৎ আর্মাগেডন অস্ত্র বলতে সেই অস্ত্রগুলোকে বোঝায় যার ব্যবহারে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। পারমাণবিক শক্তিচালিত অপ্রতিরোধ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল রাশিয়া। পারমাণবিক শক্তিচালিত অপ্রতিরোধ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল রাশিয়া। শেখ হাসিনার পতনের কারণ জানালেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার পতনের পেছনে দুর্বল শাসন ব্যবস্থাই মূল কারণ বলে মন্তব্য করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ অজিত দোভাল। তিনি বলেন, প্রশাসনিক দুর্বলতা ও জনগণের আস্থাহীনতা একটি রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। শনিবার 1 নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতা দেন দোভাল। সেখানে তিনি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক অস্থিরতার প্রসঙ্গ টেনে বলেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এই প্রশাসনিক দুর্বলতাই বড় ভূমিকা রেখেছে। অজিত ডোভাল বলেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাষ্ট্রকে লক্ষ্য অর্জনে সহায়তা করে না, বরং সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণের পথও তৈরি করে। তিনি আরও উল্লেখ করেন, আজকের প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। জনগণ এখন আগের চেয়ে বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করে। তাই সরকারকে মানুষের প্রত্যাশার প্রতি সাড়া দিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসনিক নীতির প্রশংসা করে দোভাল বলেন, ভারত এখন নতুন কক্ষপথে প্রবেশ করছে, নতুন ধরনের শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো, বৈশ্বিক অবস্থানের মধ্য দিয়ে। প্রশাসনিক দুর্নীতি দমনে মোদী সরকারের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো ইতোমধ্যে গভীর প্রভাব ফেলছে এবং ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।